আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুকে চরম শিক্ষা দেওয়ার এবং শত্রুর উপর বিজয় লাভ করার একটি নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো এই নকশাটি যদি আপনার সাথে আপনি রাখেন, ইনশাল্লাহ আপনার যে শত্রু রয়েছে, শত্রু সে তার উচিত শিক্ষা পেয়ে যাবে। নেক্সট টাইমে ভবিষ্যতে কখনোই আর আপনার ক্ষতি করার মতো দুঃসাহস পাবে না, ঠিক আছে? এবং সেই সাথে শত্রুর উপর সবসময় আপনি বিজয় হবেন। শত্রু যে কোনোভাবে যে কোনো পর্যায়ে যদি আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করে থাকে, সেই শত্রু যত শক্তিশালী হোক, যত ভয়ঙ্কর হোক, যে কোনোভাবে যদি আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করে থাকে, সেই শত্রুর উপর আপনি বারবার ইনশাল্লাহ বিজয় হবেন, ঠিক আছে? তো এই শত্রুর ক্ষতির মধ্যে যারা রয়েছেন, শত্রু তার কবলের মধ্যে যারা রয়েছেন, তারা বুঝতে পারবেন যে এই বিষয়টি কত ভয়ঙ্কর, এই বিষয়টি কত কঠিন। আর যারা এই শত্রুতার কবলের মধ্যে পড়েন নাই, তারা কিন্তু বিষয়টি উপলব্ধি করতে পারবেন না, ঠিক আছে? তো অনেক দিনী ভাই বোনেরা আমার কাছে কিন্তু দেশ ও বিদেশ থেকে অনেক হাজার হাজার দিনী ভাই বোনেরা বিশ্বের অনেক জায়গা থেকেই হ্যাঁ সাক্ষাতে এসে কথা বলেন, ফোনে কথা বলেন, হ্যাঁ বা কমেন্টস বক্সে জানান যে হুজুর শত্রুতার যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। সে শত্রুর ক্ষতি থেকে বাঁচার এবং শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার এবং শত্রুর উপর যাতে আমি বিজয় লাভ করতে পারি, সে যাতে দুশ্মনী করে কখনো আমাকে পরাজিত করতে না পারে, তো এরকম একটা তদবির আপনি আমাদেরকে দিয়ে দিবেন। তো সেটি আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। যদি কেউ শত্রুতার কবলের মধ্যে থাকেন বা শত্রু আপনার উপর কোনো রকম কোনো ক্ষতি করে থাকে বা তাবিজ করে থাকে বা কুফরি করে থাকে, তো সেগুলা থেকে বাঁচতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে বাহি হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমি মনসুরুল হক মফিদির নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো আমি নাম্বারটিটা আপনাদেরকে মুখেও বলে দিচ্ছি, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই আপাতত। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা খুব সহজেই শিখে নেই। সেটি হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে আপনারা অবশ্যই একটি নকশা দেখতে পাবেন। এই নকশাটি চাইলে আপনি যে কোনো কম্পিউটার দ্বারা প্রিন্ট দ্বারা বাহির করে আপনি আপনার নিজের সাথে, মানে যদি আপনি কাছাকাছি রাখেন, মানি ব্যাগে রাখতে পারেন, পার্সে রাখতে পারেন বা বাসায় রাখতে পারেন, কাছাকাছি আপনি রাখবেন, অথবা আপনি মাদুলিতে ভরে সাথেও রাখতে পারেন, তাবিজে ভরে।
অথবা হ্যাঁ আপনি যদি চান আপনার কাছাকাছি যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। রাখলে আপনি রাখার সময় মনে মনে নিয়ত করবেন যে আমার এই এই ক্ষতি যে শত্রু করে তার কবল থেকে আল্লাহ আমি বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য এবং তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই তদবিরটি আমি গ্রহণ করলাম। আল্লাহ তাকে তুমি হ্যাঁ উচিত শিক্ষা দিয়ে দাও এবং তার ক্ষতি থেকে আমাকে হেফাজত করো এবং তার এই এই দ্বন্দ্ব থেকে, তার এই ক্ষতি থেকে তুমি আমাকে আল্লাহ বিজয় লাভ করো। ঠিক আছে, তো আপনি এটা খেয়াল করে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন শত্রুতার সকল ক্ষতি থেকে, সকল কবল থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। শত্রু যত শক্তিশালী হোক দেখবেন আপনার দ্বার প্রান্ত পর্যন্ত কখনোই পৌঁছাইতে পারবে না। আপনার পর্যন্ত সে কেমনে পৌঁছাবে, সে তো তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। ঠিক আছে, তো সেজন্য আমি সুন্দর করে আপনাদেরকে এই নকশাটি দিয়ে দিলাম এবং বুঝিয়ে বলে দিলাম। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য যদি মনে করেন যে আমার একদিনই ভাই একটু হইলে আমার উপকার করেছে, তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যদি শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন না, যদি শেয়ার করতে পারেন তো ভিডিওগুলো অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।